আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র এক কাঠা জমির উপরে পাঁচটা রুমের ডিজাইনের design দেখব আজকে। তো আমরা শুরু করব আর জানবো আমরা এই বিল্ডিংটি কয়তলা এবং এর খরচের পরিমাণ আমরা নির্ণয় করব। তো আমরা প্রথমে এই বিল্ডিংয়ের রুমগুলো আমরা দেখে নেই। আমরা প্রথমেই এই পাশটাতে তাকাই, এটা হচ্ছে এন্ট্রি পথ, অর্থাৎ এখান থেকে এই building উপরে ওঠার জন্য সিঁড়ি আছে। এখানে দশ ইঞ্চি করে এই ট্রেডগুলো আছে, আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি। আমরা কিন্তু এই যে উপরে উঠলাম, এরপরে উঠার পরে আমরা প্রথমে ড্রয়িং রুম আমরা পাবো। এই ড্রয়িংয়ের মাপ আছে আমরা বারো ফিট, এখান থেকে এটা বারো ফিট বাই নয় ফিট। এরপরে আমরা ড্রয়িং রুম থেকে যখন ভিতরে যাব তখন আমাদের ডাইনিং রুম, ডাইনিং রুমের আমাদের মাপ হচ্ছে দশ ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এরপরে ডান পাশে যে রুম দেখতেছেন এটা হচ্ছে কিচেন রুম বা রান্না রুম। এই রুমের সাইজ হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে একটা সেলফ আছে। এই এই এইবার আমরা আসি আমাদের এই দিকে, আমাদের বেড নাম্বার বেড নাম্বার হচ্ছে ওয়ান, অর্থাৎ এটা প্রথম রুম। আমরা এই রুমের মাপ এখানে বারো ফিট বাই নয় ফিট, অর্থাৎ এদিকে বারো ফিট এবং এই দিক থেকে নয় ফিট জিরো ইঞ্চি। এরপরে ডাইনিং রুমের সাথেই অর্থাৎ ডাইনিং স্পেসের সাথেই একটা কমন টয়লেট আছে। এই টয়লেটের সাইজ হচ্ছে এখান থেকে সাত ফিট এবং এখান থেকে চার ফিট। এবার আসি আমরা আমাদের বাম পাশে যে বেড নাম্বার টু বেডরুম, আমাদের এখানে মাপ বারো ফিট বাই দশ ফিট এবং এই এর সাথে অর্থাৎ এই রুমটার সাথে আমাদের অ্যাটাচড একটা টয়লেট আছে। এই টয়লেটের মাপ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এবার আসি আমরা ডান পাশে আমাদের যে রুম, এই রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই দশ ফিট। এই হলো আমাদের এখানে বেডরুম হচ্ছে তিনটা এবং ড্রয়িং রুম ড্রয়িং রুম বা লিভিং রুম হচ্ছে একটা এবং ডাইনিং একটা। এই আমাদের পাঁচটা রুম এবং কিচেন রুম এখানে আছে দুই টয়লেট, একটা হচ্ছে অ্যাটাচড, একটা হচ্ছে কমন। তো এই মাপ হচ্ছে আমাদের এখান থেকে আউট টু আউট, এখান থেকে আউট টু আউট মাপ আমাদের এটা পঁচিশ ফিট তিন ইঞ্চি এবং এই দিকে মাপ তিরিশ ফিট এক ইঞ্চি। আর এই বিল্ডিংটা নর্থ দেখা আছে, এইদিকে দেখানো আছে নর্থ সাইড, অর্থাৎ এটা উত্তর সাইড। তো আমরা এখন এই building কততলা এবং খরচ কতগুলো হবে এগুলো জানবো। তার আগে আমরা দরজাগুলো একটু দেখে নেই। আমাদের এই দরজা, এই দরজা, এই দরজার মাপ কিন্তু একই, অর্থাৎ এই দরজার মাপ হচ্ছে আমাদের তিন ফিট চার ইঞ্চি, তিন ফিট চার ইঞ্চি আমরা পাবো। এরপর আমরা যদি কিচেন রুমের দরজাটা এখানে আমরা ডি ওয়ান দিই, এটা আমাদের আমরা ইঞ্চিতে নিয়ে আসলে চৌত্রিশ ইঞ্চি আমরা পাবো। এরপরে আমরা এখানে ডি, আমরা এটাকে ডি টু, এটাকেও ডি টু, অর্থাৎ এগুলো হচ্ছে টয়লেটের দরজা, এর মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, দুইটাতে তিরিশ ইঞ্চি। এবার যদি আমি আসি আমাদের এখানে যে মেইন গেট অর্থাৎ এন্ট্রি, সেটা হচ্ছে আমাদের এখানে বিয়াল্লিশ ইঞ্চি। এরপরে এই অংশটাতে দরজা দেওয়া হয়নি, যেহেতু এখানে মেইন দরজা আছে। আপনারা এখানে চাইলে গ্লাস লাগাতে পারেন অথবা আপনারা এখানে দরজা লাগাতে পারেন। তো আমরা এখানে এই অংশটাতে আমরা দিয়েছি, আমাদের এটা বেশি রেখেছি, আমরা এখানে চার ফিট, এই ওপেনিংটা হচ্ছে চার ফিট রেখেছি, আপনারা কম বেশি রাখতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আমরা এখন দরজার মাপ আমরা শেষ করলাম। এবার আমরা জানলার মাপ আসি। এখানে ডাব্লু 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 ডাব্লু, আমরা ডাব্লু অর্থাৎ উইন্ডো, এর মাপ হচ্ছে পাঁচ ফিট জিরো ইঞ্চি। এখন এখানে একটা দেখেন যে এখানে আমরা একটা জানলা নিয়েছি একটা রুমের, এখানে একটা পাঁচ ফিট, এখানে একটা পাঁচ ফিট, এবং এটা একটা রুম, এটা একটা রুম। আপনারা চাইলে এদিক থেকেও জানালা দিতে পারেন, এদিক থেকেও দিতে পারেন। এবং অনুরূপভাবে এখানে বেডরুম ওয়ানে একটা জানলা দেওয়া আছে, এটা হচ্ছে পাঁচ ফিট, তো আপনারা এদিকে একটা দিতে পারেন। এবার আসি লিভিং রুম বা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের আপনারা এখানেও জানলা দিতে পারেন। আমরা এখানে একটা দিয়েছি পাঁচ ফিট জিরো ইঞ্চি। এরপরে আমরা এখানে ডাব্লু ওয়ান ধরবো, এই হচ্ছে কিচেন রুমের জানলা, এটা আমরা চার ফিট নিয়েছি। আমরা টয়লেটের জানলাগুলো ডাব্লু টু ধরবো, এটা হচ্ছে ডাব্লু টু, আর এই ডাব্লু টু হচ্ছে দুই ফিট জিরো ইঞ্চি, দুই ফিট জিরো ইঞ্চি, আর এই এটার হাইট হচ্ছে দেড় ফিট, এবং এই জানলাগুলো পাঁচ ফিট বাই হাইট বা উচ্চতা সাড়ে চার ফিট। আমাদের এখানে জানলা আছে মোট, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রুমের সাথে একটা করে দিয়েছি আমরা জানলা, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। আমরা এখন লিখব যে আমাদের এই বিল্ডিংয়ের, আমরা লিখি building, B U I L D I L G, building আমাদের three T H R double E three storeyed.
storeyed residential resident রে residential building. আর আমাদের এখানে এরিয়া এরিয়া হচ্ছে আমরা লিখতে পারি সাতশো বিশ স্কোয়ার ফিট, বা আমরা লিখতে পারি প্রায় আমাদের এক কাঠা, প্রায় আমাদের এক কাঠা জায়গা। আমরা এখন লিখব আমাদের কস্ট। এই বিল্ডিংটি আমরা তিনতলা করতে গেলে আমাদের খরচ হবে ষাট থেকে পঁয়ষট্টি লাখ। এই খরচটা আমরা যেই অর্থাৎ আমার এই চ্যানেলে যে ডিজাইনগুলো দেওয়া আছে এবং এর খরচগুলো কিন্তু আনুমানিক, অর্থাৎ এটা অ্যাপ্রক্স অ্যাপ্রক্স হিসেবে এই খরচগুলো ধরা হয়। এই খরচগুলো আপনাদের জায়গা এবং নির্মাণ সময় উপর ভিত্তি করে। অনেক সময় অনেক জায়গায় পাইলিং থাকে, অনেক সময় ম্যাট ফাউন্ডেশন থাকে। তো যাই হোক, এই বিভিন্ন ফাউন্ডেশনের উপরে কিন্তু খরচ কম বেশি হতে পারে এবং যখন কাজ ধরবেন তখন ম্যাটেরিয়ালসের দাম কম বেশি হতে পারে, এর উপরেও কিন্তু এই নির্মাণ খরচগুলো কম বেশি হতে পারে। এখানে ষাট থেকে পঁয়ষট্টি লাখ ধরা হয়েছে শুধুমাত্র নির্মাণ ব্যয়। এর ভিতরে যাবতীয় যে খরচগুলো আছে, মিস্ত্রি খরচ, লেবার খরচ, যাই সব কিছু মিলে কিন্তু এই খরচটা আমাদের এখানে ধরা হয়েছে। এরপরও যদি আরও আপনাদের সেখানে পাইল লাগে তাহলে অতিরিক্ত আরও পাঁচ লাখ বা সামথিং কিছু কম বেশি হতে পারে, এই পরিমাণ টাকা আপনাদের খরচ হতে পারে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। অবশ্যই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।